আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের টেস্ট পরীক্ষার প্রশ্নের আলোকে নটরডেম কলেজে যে একটা প্রশ্ন এসেছিল, সৃজনশীল প্রশ্ন, html সম্পর্কিত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রথমে আমরা উদ্দীপকের চিত্রটা দেখে নিই। তো আমি উদ্দীপকের আংশিক এখানে উপস্থাপন করলাম, শুধুমাত্র চিত্রটা। তো আমাদের এই তথ্যের আলোকে বলেছিল html code লিখতে। তো এখানে একটি টেবিল দেওয়া আছে, এই টেবিলে এক, দুই, তিন, চার, পাঁচটা কলাম পাশাপাশি। এখানে কিন্তু একটা কলাম নাই, এখান এইটা এবং এই দুইটা সেল কিন্তু তিনটা কলাম একসাথে মার্জ করেছে। তাহলে কলাম একসাথে মার্জ করার জন্য যখন এই সেলটা তৈরি করব তখন কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে তিন, কারণ তিনটা কলাম একসাথে মার্জ করেছে। আবার এই যে এই সেলটা যখন তৈরি করব তখন কিন্তু একটা, দুইটা, তিনটা রো মার্জ করেছে। তাহলে এই সেলটা যখন তৈরি করব তখন কিন্তু রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করবো, যার ভ্যালু হবে তিন, কারণ তিনটা রো মার্জ করেছে। আমরা জানি উপর নিচের রো যদি একত্র করতে চাই তাহলে রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়, আর আমরা যদি পাশাপাশি কলাম একসাথে মার্জ করতে চাই তাহলে কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। এগুলো তো আমরা জানি। তো এখন আমি টেবিলটা তৈরির জন্য এখানে html code লিখব। প্রথমে লিখব doc type H T M L. Doc type H T M L দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায় এবং এটি দ্বারা html five version নির্দেশ করে। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখে বডির ওপেনিং ট্যাগ লিখবো। এখন বডির ওপেনিং ট্যাগ কেন লিখবো? কারণ এই টেবিলটা মূলত আমরা বডি অংশের মধ্যে তৈরি করব, সেজন্য। টেবিল তৈরি করার জন্য কি ট্যাগ মনে আছে? শুরুতে আমরা লিখব টেবিল ট্যাগ এবং বর্ডার অ্যাট্রিবিউট ব্যবহার করব দাগ দেওয়ার জন্য, আর দাগগুলো এরকম সলিড আকারে দেওয়ার জন্য সেল স্পেসিং জিরো করে দিব। এই যে লক্ষ্য করে আমি একবারে লিখে দিলাম সময় সেভ করার জন্য। টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু লিখলাম ওয়ান দাগ দেওয়ার জন্য। এবং আমি যদি সেল স্পেসিং জিরো না দিই তাহলে এই দুই সেলের মাঝখানে একটু স্পেস থেকে যাবে, ডাবল ডাবল দাগ মনে হবে। আর আমি যদি সেল স্পেসিং জিরো করে দিই তাহলে স্পেস থাকবে না, ফলে এরকম সলিড দাগ মনে হবে। এরকম টেবিল পেতে হলে আমাকে সেল স্পেসিং জিরো করতে হবে, বিষয়টি খেয়াল রাখবো। এবার এই রোটা তৈরি করব। প্রথম রোয়ের মধ্যে একটা, দুইটা, তিনটা সেল আছে, তো টিআর ওপেন লিখব। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, প্রথমে আমি যখন এইগুলো লিখবো এটিকে হেডিং আকারে লিখব, কারণ প্রথমটা শিরোনাম হয়। আর হেডিং আকারে কোনো কিছু প্রদর্শনের জন্য আমরা টিএইচ ট্যাগ ব্যবহার করব। তার মানে কি, এখন গ্রুপের দুই পাশে লিখব টিএইচ, সেকশনের দুই পাশে লিখব টিএইচ, আর এইটা টেবিল ডেটা হিসেবে এটা টিডির মধ্যে লিখলেও হবে। লক্ষ্য করি, গ্রুপের দুই পাশে টিএইচ লিখলাম, সেকশনের দুই পাশে টিএইচ লিখলাম, এবং এই যে সেকশনের দুই পাশে আমি টিএইচ লিখেছি, মাঝখানে সেকশন লিখেছি কন্টেন্ট হিসাবে। এইখানে কিন্তু ওই যে প্রথমে বলেছিলাম যে এই সেলটা কিন্তু একটা, দুইটা, তিনটা কলাম মার্জ করেছে, তাই কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, যার ভ্যালু লিখেছি তিন। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এইটার উপরে তো এইটা আছে, এইটা মনে হচ্ছে তিনটা সারি কলাম একসাথে করেছে, তো ওইটাও কি করেছে? হ্যাঁ ওইটাও করেছে, কারণ এইটার উপরে যত কলাম সারি সেল থাকবে প্রত্যেকটাই কিন্তু বৈশিষ্ট্য এক, যে তিনটা কলাম মার্জ করেছে, তো কলস্প্যান সমান থ্রি লিখেছি। আচ্ছা, এখন আরেকটি বিষয় বলে রাখি, আমরা যদি টিএইচ এর মধ্যে কোনো কিছু লিখি টেবিল হেডিং হিসেবে, তাহলে টিএইচ এর বাই ডিফল্ট আউটপুটের দুইটা প্রধান বৈশিষ্ট্য আছে। একটা বৈশিষ্ট্য হচ্ছে এটি সেন্টার অ্যালাইন হবে, মাঝখানে থাকবে লেখাটা, এবং বাই ডিফল্ট লেখাটা বোল্ড হবে। তাই লেখাটা বোল্ড হয়েছে এবং মাঝখানে আছে, সেন্টার অ্যালাইন হয়েছে। তাই আমরা এখানে অ্যালাইন সমান সেন্টার লেখার দরকার নেই। কেউ যদি এখানে অ্যালাইন সমান সেন্টার লিখে ফেলে মাঝখানে নেওয়ার জন্য, টিএইচ ব্যবহার করেছে আবার অ্যালাইন সমান সেন্টার লিখেছে, তাও হবে, কিন্তু এই ক্ষেত্রে বোঝা যাবে যে শিটের টিএইচ এর বৈশিষ্ট্যটাই বোঝে না, কারণ টিএইচ লিখলে তো আর অ্যালাইন সমান সেন্টার লেখার দরকার নেই, ও এমনিতেই মাঝখানে যাবে। ওকে, এবার এইটা লেখার জন্য আমরা টিডি ট্যাগ ব্যবহার করব। কিন্তু একটা কথা আছে, এই যে সেল ব্যবহার তৈরি করব আমরা টিডি ট্যাগ ব্যবহার করে, ওই সেলের একটা দুইটা তিনটা রো কিন্তু মার্জ করে একটা রো হয়েছে, লম্বা উপর থেকে নিচের দিকে একটা একটা সেল হয়ে গেছে, তিনটা রো মার্জ করেছে। তো পাশাপাশি উপর নিচে যদি রো একসাথে করতে চাই তাহলে আমরা টিডির সাথে ব্যবহার করব রো স্প্যান সমান থ্রি, তিনটা রো মার্জ করবে। এবং আরেকটি বিষয় বলে রাখি, এই যে তিনটা লেখা ওটা কিন্তু উপরে চলে গেছে, মিডিলে নাই, উপরে চলে গেছে। সেজন্য উপরে নেওয়ার জন্য ভি অ্যালাইন টপ লিখব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ভি অ্যালাইন কি? আচ্ছা, আমরা পাশাপাশি নেওয়ার জন্য অ্যালাইন ব্যবহার করি, অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করলে মাঝে বামে ডানে যাবে, তার মানে অ্যালাইনের ভ্যালু হচ্ছে left, centre and right. But আমি যদি লেখা উপর নিচে করতে চাই তাহলে ভি অ্যালাইন লিখতে হবে। ভি অ্যালাইন হচ্ছে ভার্টিক্যাল অ্যালাইন, উপর নিচে যাবে। তাই আমি যেহেতু লেখাটা উপরে নিব, উপরে আছে ওই ওই আকারে প্রদর্শন করব, সেজন্য ভি অ্যালাইন সমান টপ লিখেছি। ভি অ্যালাইনের ভ্যালু হচ্ছে তিনটা, টপ, মিডিল, বটম। আমি যদি নিচে নিতে চাই তাহলে লিখব ভি অ্যালাইন বটম, আমি যদি উপরে নিতে চাই তাহলে লিখব ভি অ্যালাইন টপ, যেমন এখানে লিখেছি। আর আমি যদি মাঝখানে নিতে চাই তাহলে লিখব ভি অ্যালাইন সমান মিডিল। তবে একটা কথা, আমি যদি ভি অ্যালাইন না লিখি তাহলে লেখাটা অবশ্য মিডিলেই থাকবে। আচ্ছা, তো এই পর্যন্ত। এখন এই এইগুলো লিখব, ক্লাব লেখাটা লিখব, কিন্তু ক্লাব লেখার আবার দুইটা বৈশিষ্ট্য আছে, ক্লাবটা বোল্ড এবং আন্ডারলাইন। বোল্ড করব এবং আন্ডারলাইন করব, তার জন্য আমাদের বি ট্যাগ ব্যবহার করতে হবে এবং you tag ব্যবহার করতে হবে। বি ট্যাগ ব্যবহার করতে হবে বোল্ড করার জন্য, you tag ব্যবহার করতে হবে আন্ডারলাইন করার জন্য। ভালো করে লক্ষ্য করি, ক্লাব মাঝখানে রেখেছি, এবার ক্লাসে ক্লাবের দুই পাশে লিখেছি ইউ, এরকম নিচে দাগ দেওয়ার জন্য। আবার তার দুই পাশে লিখেছি বি ট্যাগ বোল্ড করার জন্য।
এবং নিচে আলাদা লাইন তৈরি করার জন্য আবার বিআর ব্যবহার করেছি, বিআর দ্বারা লাইন ব্রেক করে। এরপরে সায়েন্স লেখাটা নর্মাল লিখবো, কোনো ঝামেলা নেই, কারণ এটা বোল্ডও না আন্ডারলাইনও না। সায়েন্স লিখবো কিন্তু সায়েন্সের পরে বিআর লিখবো, এই তারপরে আইসিটি লিখবো। সায়েন্স লিখেছি, বিআর লিখেছি, বিআর লেখার কারণে এই আইসিটি লেখাটা নিচে আসবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমি তো পাশে লিখলাম, এই পাশে লিখলেও নিচে আসবে বিআর লেখার কারণে। এখন আমরা এই বি টিডি ক্লোজ করবো, টিডি ওপেন টিডি ক্লোজ। আচ্ছা, এখন আমাদের কত দূর হলো দেখি। শুধুমাত্র আমরা এটা তৈরি করেছি, এইটা এইটা এইটা, মানে কি প্রথম রোটা সম্পূর্ণ হয়েছে। এরপর এই এই রোটা তৈরি করবো, এই রোতে এইটার এইটা আছে। আচ্ছা, তার আগে একটা কাজ করি, টিআর ক্লোজ করে দিই, একটা রো হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অবশ্য শিক্ষার্থীদের অনুরোধে নিয়মিত অনলাইনে ক্লাস নিয়ে থাকি। আর আমি যেহেতু এখন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাস নিই তখন শিক্ষার্থীদের বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রশ্ন করে। তখন লক্ষ্য করেছি যে শিক্ষার্থীরা এই যে এইখানে এই রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করেছি আর এখানে কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, এই দুটো কখন কিভাবে ব্যবহার করব শিক্ষার্থীরা কনফিউশনে পড়ে যায়। তো আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, আমি যখন পাশাপাশি কলামগুলো মার্জ করব, একাধিক কলাম মিলে একটা কলাম করব, তখন কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। আর আমি যখন উপর নিচে সারি একসাথে করব, সারির ইংরেজি রো, তখন রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। এটা খেয়াল রাখবো। এবার আমরা এই রোটা তৈরির জন্য আবার পরের পেজে যাব, এখানে জায়গা নাই, যাই আবার টিআর ওপেন করলাম। সায়েন্সের দুই পাশে কি লিখব? টিডি লিখব। এখানে কোনো ঝামেলা নেই। কেন ঝামেলা নেই? অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এত বড় লম্বা মনে হচ্ছে না, লম্বা হলে ওটা একটাই সারি, ওখানে কোনো মার্জ করেনি। এটাও তাই, এটা কিন্তু আবার কলাম মার্জ করেছে, এইটা একটা দুইটা তিনটা কলাম মিলে একটা হয়েছে। তাই আমরা আবার ভিতরে লিস্ট আছে, লিস্ট ট্যাগ ব্যবহার করতে হবে। তো টিডি কল স্প্যান সমান থ্রি লিখলাম, তিনটা কলাম মার্জ করেছে সেই জন্য। এবং টিডির মধ্যে এখানে লিস্ট তৈরি করার জন্য ও এল ট্যাগ ব্যবহার করব। ও এল এর দুইটা value, science one science two. তাই সায়েন্স ওয়ানের দুই পাশে, সায়েন্স ওয়ানের দুই পাশে এল I, science two এর দুই পাশে L I, O L close. এখানে এখানে শেষ হয়ে যাবে আমাদের টিআর, এখানে ক্লোজ হবে। ভালো করে লক্ষ্য করি, T R open T R close, row তৈরি হবে। রো এর মধ্যে দুইটা সেল, দুইবার টিডি ব্যবহার করেছি, এখানে একবার টিডি ব্যবহার করেছি, এখানে একবার টিডি ব্যবহার করেছি। এবং আরেকটি বিষয়, এই আমি এই ইয়ার ফাইনাল পরীক্ষায় খাতা দেখেছি, ইয়ার ফাইনাল পরীক্ষায় শিক্ষার্থীদের একটি প্রশ্ন এদের টেবিল দিয়েছিলাম। তো সেলের মধ্যে আমি এরকম একটি টেবিলের আবার লিস্ট তৈরি করতে বলেছিলাম। সেখানে অনেক শিক্ষার্থী দেখছি এখানে লিখছে ও এল টাইপ সমান ওয়ান।
না, এখানে টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার হবে না। কেন হবে না? ও এল লিখলে বাই ডিফল্ট ওয়ান টু হবে। এখন এখানে যদি এ বি থাকতো তাহলে আমরা লিখতাম টাইপ সমান এ, বড় হাতের বা ছোট হাতের, কিন্তু এখানে যদি ওয়ান টু আছে তাই ও এল লিখলে হবে, টাইপ সমান লেখার দরকার নাই। আচ্ছা, এবার এই সারিটা তৈরি করব। এই সারিটার কোনো ঝামেলা নেই, একটু মাত্র ঝামেলা আছে, এই ওয়ানটা সাবস্ক্রিপ্ট আকারে। নটরডেম কলেজের প্রশ্ন না, একটু প্যাঁচ লাগাইছে না। ওকে, এই সারিটা তৈরির জন্য আমি আবার পরে টিআর ওপেন করলাম, আর্টসের দুই পাশে লিখব টিডি, এইচ এর দুই পাশে লিখব টিডি, কিন্তু একটা কাহিনী আছে, এই ওয়ানের দুই পাশে আবার এসইউ বি ট্যাগ লিখবো, সাবস্ক্রিপ্ট ট্যাগ। এই যে আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। টিডি ওপেন টিডি ক্লোজ, এবং এই লেখাগুলি কিন্তু মাঝখানে, এটা লেফট অ্যালাইন, সেজন্য আমি অ্যালাইন সমান সেন্টার লিখিনি এটা লেখার সময়, বাট এই তিনটা কিন্তু সেন্টার অ্যালাইন, তাই আমরা টিডি অ্যালাইন সমান সেন্টার লিখলাম এবং এইচ লিখলাম। এইচের পরে ওয়ানটা কোথায় আছে? নিচে, তাই ওয়ানের দুই পাশে সাবস্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করেছি, এসইউ বি ট্যাগ। এ পর্যন্ত লেখা হয়েছে। আবার বি এর দুই পাশে লিখবো কি টিডি, কিন্তু এখানে অ্যালাইন সমান সেন্টার লিখবো, মাঝে আছে। সি এর দুই পাশে টিডি, কিন্তু অ্যালাইন সমান সেন্টার লিখবো, মাঝখানে আছে। লক্ষ্য করি, এই যে T D open T D close align সমান সেন্টার লিখেছি, মাঝখানে বি লিখেছি। T D open T D close align সমান সেন্টার লিখেছি, মাঝ